বুনি ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। আ বলো না, প্রতিদিন ভোরবেলার এই এক কাহিনী। কি আর করবো, মা উঠে চলে যায় রান্না করতে, আর মায়ের যে জায়গাটা আমাকে নিতে হয় আর কি। বুনিকে দেখাশোনা, ও বাবা মা মনে হয় এসেছে। বুনিকে দেখাশোনা করার, বুনিকে ঠিক করে শোয়ানো। দেখো বুনি কিরকম শুয়েছে, দেখো পুরো আমার মতো। বুনি না টিকটিকি কিছু বোঝা যাচ্ছে না, টিকটিকির মতো চারিদিকে হাত পা ছড়িয়ে শুয়েছে। এবারে আমি যেরকম শুই আর কি, আর কত কি শেখাবো। বুনিটা ঘুমোচ্ছে, দেখে নিলাম, ঠিক আছে। বাবা রে, কাজের ঠেলায় অস্থির বুঝলে। এই সকালবেলায় ঢুলতে ঢুলতে বুনিকে পাহারা দেব, তারপর ঢুলতে ঢুলতে উঠে গিয়ে মা আবার বাস করাবে আমাকে, তারপর একটু হাত পা চেটে চেটে পরিষ্কার করব, তারপর একটু দই খাবো, তারপর একটু আহারাদি করার পর একটু খেলাধুলা করবো আর কি, পুটুস প্লুটোর সঙ্গে সবাইকেই তো সময় দিতে হয়। তারপর মায়ের কাছে এবার একটু আহ্লাদি করব, আবার আসবো, আবার দুপুরে খাবো, আবার উরে বাবা রে, গেল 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 আমার পিঠটা গেল। তোমাদের সঙ্গে গল্প করতে ওরা বাবা রে, না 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 না, সেব জায়গায় সরে যেতে হবে, না না না, বুনি যা লাথি চাটা মারছে, উড়ে বাবা রে, না না, কোথায় যাবো কোথায় যাবো আমি এখন, কোথায় বসবো? ওরে বাবা, আমার মাথাটা পাগল পাগল লাগছে আজকে, একটু বেশি ডিস্টার্ব করছে বুনি। হ্যাঁ বুনি সোজা এসো, না না না, আমি বাবা বাবার কাছে বসে বসে বুনিকে ভাড়া দিই, না কাছে যাওয়ার দরকার নেই। উফ বাবা, খুব বাঁচা বেঁচে গেছি, কোমরটা আমার বেঁচে গেছে বাবা, এই মাত্র পড়ছিল আমার গায়ে। ঘুম চলে এলো বাবা, আর পারি না। মা, ও মা, মা গো, বলছি বুনিকে এবার তুমি দেখো না মা। ও মা, কই গো, আমি আর পারছি না। না, এই মহিলা কালা পাশে বসে আছে, তাও আমাকে গিয়ে কাছে গিয়ে বলতে হবে। কই গো শুনছো মা? ও মা, কই গো কই গো কই গো, ও মা, ও মা, এবার তুমি দেখো না মা। হ্যাঁ আমি জানি রান্না বান্না তোমার আছে, কি করবো বলো, আর আর আমি পারছি না। এবার বুনিকে একটু তুমি দেখো। উফ, একটু আহ্লাদি করি, মাকে একটু পটাই। ও মা একটু পটো না মা, মা একটু পটো মা, আমাকে একটু ঘুমোতে দাও মা, ও মা একটু ঘুমাতে দাও। আর আমি বুনিকে দেখতে পাচ্ছি না, জানো তো সারাদিনে আমার কত কাজ, ঘুম থেকে উঠতে হয়, উঠে আবার খেতে হয়, খেয়ে আবার ঘুমোতে হয়, ঘুমিয়ে কত স্বপ্ন দেখতে হয়, এগুলো কি কাজ নয় বলো? আর আমি কাটতে পারছি না, আর পারছি না।